লিওনেল মেসি হাজারো ফুটবলারদের আইডল। মেসি মানে জাদু, মেসি মানে ইতিহাস। তার পারফরম্যান্সে মুগ্ধ বিশ্বের ফুটবল ভক্তরা। আর্জেন্টাইন এ তারকার ঘরের মাটিতে শেষ ম্যাচ হতে যাচ্ছে ভেনেজুয়েলার বিপক্ষে। এটা শুনে একটু খটকা লাগছে, তাই না? আসলে দু বিশ্বকাপের আগে আর্জেন্টিনার ঘরের মাটিতে আন্তর্জাতিক আর কোনো ম্যাচ নেই। মেসি মূলত দু বিশ্বকাপ খেলার পর আন্তর্জাতিক ক্যারিয়ারে ইতি টানবেন। তাই তো ঘরের মাটিতে দেশের ভক্তরা মেসিকে জানাবে বিদায়ী সংবর্ধনা। ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচের পর মেসিকে বিদায়ী সংবর্ধনা জানাতে জমকালো আয়োজন করতে যাচ্ছে আর্জেন্টিনা। আগামী পাঁচই সেপ্টেম্বর ঘরের মাটিতে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে আলবিসেলেস্তেরা। ম্যাচটি শুরু হবে বাংলাদেশের সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে। এই ম্যাচ ঘিরে নতুন করে পরিকল্পনা সাজিয়েছে স্ক্যালোনি। ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার কেমন হচ্ছে শুরুর একাদশ? গোলরক্ষকে থাকবে এমিলিয়ানো মার্টিনেস, ডিফেন্ডারে থাকতে পারে ক্রিস্টিয়ান রোমেরো, গঞ্জালো মন্টিয়েল ও নাহুয়েল মলিনা। মিডফিল্ডারে থাকতে পারে Rodrigo De Paul, Thiago Almada, Mac Allister ও লিয়ান্দ্রো পারেদেস। ফরওয়ার্ডে থাকছে Lionel Messi, Julian Alvarez, Nicolas Gonzalez বা আনহেল কোরিয়া। সম্ভবত শুরুর দিকে লাউতারো মার্টিনেসকে মাঠে নামাবে না স্ক্যালোনি। ঘরের মাটিতে হোক বা বিদেশের মাটিতে, জিতবে তো আর্জেন্টিনাই। প্রিয় দর্শক, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।